বন্ধুরা, আইপিএল দু হাজার চব্বিশের কিন্তু অকশান শুরু হয়ে গেছিলো এবং অকশানের শুরুতেই কিন্তু লড়াই করেছে অনেক কটা দল এবং অকশানের শুরুতেই কোন কোন খেলোয়াড়রা কোটিপতি হলো সেই সমস্তটা জানিয়ে দেবো। তার আগে বলে রাখি, যারা চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন, কারণ এখানে কিন্তু আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন। তাহলে বন্ধুরা, প্রথম প্লেয়ার যার নিলামে নাম উঠেছিল সেটা হচ্ছে allrounder batsman Rovman Powell. Rovman Powell, তাকে নেওয়ার জন্য কিন্তু প্রচণ্ডভাবে লড়াই চলেছিল রাজস্থান রয়্যালস আর kolkata নাইট রাইডার্স দলের মধ্যে। সবার প্রথমে kolkata নাইট রাইডার্স রভম্যান পাওয়ালকে নেওয়ার ইন্টারেস্ট দেখিয়েছিল এবং রভম্যান পাওয়ালকে নেওয়ার জন্য kolkata সাত কোটি কুড়ি লক্ষ টাকা পর্যন্ত লড়াই করেছিল, কিন্তু শেষমেশ রাজস্থান রয়্যালস রভম্যান পাওয়ালকে নিয়ে নিয়েছে সাত কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে। অর্থাৎ প্রথম প্লেয়ার রভম্যান পাওয়াল, যাকে নিয়েছে রাজস্থান রয়্যালস সাত কোটি চল্লিশ লক্ষ টাকা দিয়ে। দ্বিতীয় প্লেয়ার রাইলি রুসো, তিনি কিন্তু আনসোল্ড গেছেন, রাইলি রুসোকে কোনো প্লেয়ার নেয়নি। তৃতীয় প্লেয়ার হ্যারি ব্রুক, অস্ট্রেলিয়ার এই ব্যাটসম্যান হ্যারি ব্রুক, যাকে নেওয়ার জন্য লড়াই করেছিল দিল্লি ক্যাপিটালস আর রাজস্থান রয়্যালস এবং শেষ পর্যন্ত হ্যারি ব্রুককে নিয়েছে চার কোটি টাকা দিয়ে দিল্লি ক্যাপিটালস, অর্থাৎ হ্যারি ব্রুক খেলবে দিল্লি ক্যাপিটালসের হয়ে। তারপরের প্লেয়ার অস্ট্রেলিয়ার opener batsman Travis Head. Travis হেডকে নেওয়ার জন্য কিন্তু প্রচণ্ডভাবে লড়াই চলেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ আর চেন্নাই সুপার কিংসের মধ্যে, কিন্তু শেষমেশ সবাইকে টেক্কা দিয়ে ছ কোটি আশি লক্ষ টাকা দিয়ে ট্র্যাভিস হেডকে কিনে নিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। অর্থাৎ ট্র্যাভিস হেড অস্ট্রেলিয়ার এই প্লেয়ারটা সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে খেলবে। এবং তারপরে তিন তিনটে প্লেয়ার আনসোল্ড গেছে। প্রথমত কারুন নায়ার, তাকে কেউ নেয়নি। দ্বিতীয়ত মানিশ পান্ডে, তাকেও কেউ নেয়নি। এবং তিন নম্বর স্টিভ স্মিথ, অস্ট্রেলিয়ার এই almost legend batsman Steve Smith, তাকেও কিন্তু কোনো দল নেয়নি, তিনিও কিন্তু আনসোল্ড গেছেন। অর্থাৎ এটাই ছিল প্রথম সেটের অকশান, মানে নিলাম, যারা যারা বিক্রি হয়েছে এবং যারা যারা বিক্রি হয়নি সমস্ত ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। তো এখনও অবধি কিন্তু কে কে আর কোনো প্লেয়ারকে নেয়নি, তো সমস্ত ডিটেলস কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দেবো। তার জন্য অনুরোধ করে রাখছি চ্যানেলটাকে অবশ্যই এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরের ভিডিওতে আপনাদেরকে পুরো ব্যাপারটা জানাচ্ছি। তো ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।